বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা সিরিং মাছ দিয়ে আলু রান্না করব। প্রথমে চুলায় তেল গরম হতে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, এখন আমরা এক এক করে বাকি মশলা দিব। এখন দিয়ে দিলাম রসুন বাটা, রসুনের দুটো কিউব দিয়ে দিলাম। রসুনের কিউবগুলো ফ্রিজে বরফের ট্রেটার মধ্যে রাখতে হয়। কিভাবে রাখতে হয় এটা আমাদের চ্যানেলে আছে, আমাদের চ্যানেলে যায় দেখে আসবেন। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখন দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, সবগুলো মশলা দিয়ে আবার একটু মিক্স করে নিলাম। এই পর্যায়ে সামান্য পানি দিয়ে দিতে হবে, নাহলে মশলাগুলো পুড়ি তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে। এটা আমি সব সময় করি, মশলাগুলো দেওয়ার পরে মাছটা দেওয়ার আগে একটু পানি দিয়ে দিই। তারপর দিয়ে দিলাম মাছের তেল। মাছ থেকে এগুলো খুব সুন্দর করে তেলগুলো সংগ্রহ করি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এনেছি। মাছের তেল দিলে রান্নাটা অনেক ভালো হয়, তাছাড়া মাছের তেল শরীরের জন্য অনেক উপকারী। এখন দিয়ে দিলাম সিরিং মাছগুলা। মাছগুলা খুবই সুন্দর ছিল আর সিরিং মাছ খাইতে অনেক মজা লাগে। বিশেষ করে আমার সিরিং মাছ খুবই ভালো লাগে, খুবই মজার একটা মাছ। আপনারা যারা চিনেন তারা কিন্তু জানেন সিরিং মাছ কিন্তু অনেক মজার মাছ। আর যারা চিনেন না তাদেরকে তো আর কি বলবো, কিন্তু সত্যি খুবই মজার। এখন মাছটা মশলার সাথে খুব সুন্দর করে মিক্স করে দিব। এখন আর একটু পানি দিয়ে দিব ঝোলের জন্য। এখন এ পর্যায়ে মাছটা একটু ইয়ে হয়ে আসলে, সিদ্ধ হয়ে আসলে এখন দিয়ে দিব আলু। আলু বেশি না, মাত্র ছোট ছোট দুইটা আলু দিচ্ছি, বেশি দিলে ভালো লাগবে না। এভাবে রান্না করে দেখবেন। যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখন আমাদের রান্নাটা, আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত, রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমাদের রান্নাটা প্রায় হয়ে আসছে, আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম।